গোটা হাসপাতালকে ডেঙ্গুর আতুর ঘর বানিয়ে রেখেছেন। এখানে মানুষ সুস্থ হতে আসে, হাসপাতালকে আপনারা খেলার জায়গা পেয়েছেন। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে এসে এই কড়া ভাষাতেই ঠিকাদার সংস্থার এক কর্তাকে ধমক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে তৈরি হচ্ছে নির্মীয়মান একটি বিল্ডিং, তৈরি করছে এক ঠিকাদার সংস্থা। সেই বিল্ডিং তৈরির জন্য বড় বড় গর্ত করা হয়েছে, কিন্তু গর্তের সেই মাটি বয়ে গিয়ে সমস্ত নিকাশি নালা ব্লক করে দিয়েছে। সেই সঙ্গে বড় বড় গর্তে কোথাও এক মানুষ তো কোথাও হাঁটু জল জমে রয়েছে, আর তার থেকেই ছড়াচ্ছে ডেঙ্গু। আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সেই জায়গা পরিদর্শনে গিয়ে রীতিমতো একরাশ ক্ষোভ উগরে দেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। প্রথমে ঠিকাদার সংস্থার এক কর্তাকে এই কর্মকাণ্ডের জন্য রীতিমতো ধমক দেন। এরপরেই ফোনে ওই ঠিকাদার সংস্থার অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা বলে কয়েকদিনের সময় বেঁধে দেন কৃষ্ণেন্দুবাবু। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী 4-5 নম্বর ওয়ার্ডের নিকাশি নালার প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বিল্ডিং তৈরি করার জন্য গর্ত থেকে মাটি তোলা সমস্ত ড্রেন ব্লক করে দিয়েছে। সেই সমস্ত গোটা হাসপাতালে জমে রয়েছে জল। আমরা কয়েকদিনের সময় দিয়েছি, না হলে ওই ঠিকাদারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কারণ বর্ষার মরশুম শুরু হয়েছে আর জমা জল থেকেই ডেঙ্গু ছড়ানোর আশঙ্কা থাকছে। তবে যদিও এই বিষয়ে ওই ঠিকাদারি সংস্থার ক্যামেরার সামনে কিছু মন্তব্য করতে চাননি।
কি দেখলেন আজকে, কতটা পরিস্থিতি খারাপ?
কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রোন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিলর অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএলকে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে, বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।
আপনি রীতিমতো ধমক দিলেন, এরপরেও কি কাজ হবে?
আপনি কি দেখছেন, 5টা 10টা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো আপনারা? পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকেও মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বসেছি, প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন, মিসলিড করছেন আমাদেরকে। ওনার যে অফিসার, ওনার বস বলছে ভুল করেছেন উনি।
কতদিন সময় দিলেন এই জল বের করার?
ওনারা বললেন সামনের সপ্তাহে মুভ করবেন, কি করছে দেখি।
ঠিকাদারের এগেনস্টে কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা একটা নোট।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।